Hello everyone, welcome back to my channel. আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগ। তো আমার ভিডিওটা যারা দেখছেন কাছে দূরে সব সকল বন্ধুরা এবং আমার দিদিভাই দাদাভাইরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা এখন শর্ট ভিডিও করতে আসছিলাম। তো দেখছো কাজের পরে এসে কতটা অন্ধকার হয়ে গেছে। তো এইভাবে কাজের পরে এসে একটা করে শর্ট ভিডিও দিতে না দিতেই আমার অন্ধকার হয়ে যায়, তাই সারাদিনে আমি একটা করে শর্ট ভিডিও দিই। তো বন্ধুরা, শর্ট ভিডিও করে আসার পরে এই যে বাড়িতে সব কাজ ফেলে রেখে গিয়েছিলাম, সব থালা বাসন, তো এগুলো আমি আগেই মেজে নিচ্ছি, তারপরে বাকি কাজগুলো করব, তোমরা তোমাদেরকে সবাইকে দেখাবো। তো বন্ধুরা, সারাদিন কোম্পানিতে কাজ করে তারপর বিকেলে ছটার পরে বা রুমে এসে যে যে কাজগুলো আমি করি সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, সকাল ছটার সময়, ছটার আগে আমি রান্না করে রেখে কাজে যাই। তো দুপুর একটার সময় এসে আমি সেই রান্না করা খাবারটা খাই, আমি আর তোমাদের দাদাভাই। তো খাওয়ার পরে টাইম থাকে না, তো এখন ঠান্ডার সময়, ঠান্ডার সময় তো তাই আমি দুপুরবেলা এসে স্নানটা করে নিই। তো স্নান করে খাওয়া দাওয়ার পরে টাইম থাকে না, এক ঘন্টা টাইমে খাওয়া দাওয়া স্নান করা এগুলো করতেই আমার টাইম চলে যায়। তো থালা বাসন এগুলো সব রয়ে যায়। তো বিকেলবেলায় ছটার পরে কোম্পানি ছুটি হওয়ার পরে রুমে এসে থালা বাসনগুলো সব কিছু মেজে নিচ্ছি। তো বন্ধুরা, সারাদিন কোম্পানিতে কাজ করে আসার পরে বাড়িতে এসে আবার এত কাজ। আর এই যে দেখছো বন্ধুরা এতগুলো থালা বাসন, তো সকালে চা করে খেয়ে যাই কোম্পানিতে, চা বিস্কুট খেয়ে যাই। তো আটটার পরে আমাদের কোম্পানিটা খোলে, তো এখান থেকে একটুকু সময় যেতে হয়, দশ পনেরো মিনিট লাগে। তো এতগুলো থালা বাসন সব কিছুই এই সকালবেলা থেকে শুরু করে দুপুরবেলা খাওয়া পর্যন্ত এতগুলো বাসন সব জোড়া হয়ে থাকে। তো এগুলো আমি মাজার টাইম পাই না, তো তাই আমি কোম্পানির কাজের পরে আমি এগুলো এইসব এসে কাজ করি। তো বন্ধুরা, এই যে দেখো আমার ছোট্ট একটা রুম, একটাই রুম দিয়েছে কোম্পানি থেকে। তো একটা রুমে স্বামী স্ত্রী দুজন থাকি। তো এই যে আমার ছোট্ট সংসার। তো বন্ধুরা, এই যে একটা রুম, এই একটা রুমে খাওয়া দাওয়া শোয়া সব কিছুই এই একটা রুমেই হয়, রান্না করাও পর্যন্ত এই রুমেই হয়। তাই এই রুমে আমার বিছনা সব কিছু জিনিসপত্র এবং আমার রান্না বান্না সব কিছু, গ্যাস সব কিছু জিনিসপত্র এই একটা রুমেই থাকে। তো বন্ধুরা, বিকেলে শর্ট ভিডিও করছিলাম, তার জন্য এই শাড়িটা পরে করছিলাম। তো এগুলো সব আমি গুছিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা সবাই তো জানো আমি এখানে কাজে এসেছি। তো কাজে আসার পরেও আমি এই ইউটিউবে ভিডিও করি, আমার ভালো লাগে ইউটিউবে ভিডিও বানাতে।
তো বন্ধুরা, আমি নতুন ইউটিউবে কাজ করছি, তো আমি ঠিকভাবে ভালোভাবে কথা বলতে পারি না। যদি আমার কথাতে কোনো ভুল থাকে তো প্লিজ তোমাদের বাড়ির ছোট বোন মনে করে আমাকে ক্ষমা করে দিও আর আমার পাশে থেকো, যাতে আমি ভালোভাবে তোমাদেরকে ভিডিওগুলো দেখাতে পারি। তো বন্ধুরা, এবার আমার বিছনাটা আমি সব কিছু ঝেড়ে নিয়ে বিছনার বেডশিটটাকে পাল্টে আবার নতুন বেডশিট মেলিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদের সবার বাড়িতে খাট, পালঙ্ক, বিছনা অনেক সুন্দর গদি। তো বন্ধুরা, আমি তো এখানে কাজে এসেছি, তো আমার এখানে খাট, পালঙ্ক এরকম কিছুই নেই, তো নিচেই বিছনা এর জন্য পাতা আছে। তো আমার বাড়িতেও এরকম খাট, পালঙ্ক সব কিছুই আছে। তো আমি যখন বাড়ি যাব সব কিছুই তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো এবার আমি আমার ঘরটাকে ঝাড়ু মেরে নেব, কারণ একটাই রুমে সব কিছু কাজ করা হয়, তার জন্য একটু বেশি নোংরা হয়। তো এই রুমে আরও এক ফ্যামিলি অনেক আগে ছিল, আমার আমরা আসার আগে, তো ওরা চলে গেছে। তো তারপরে আমরা এই রুমে এসেছি। কাজে এসে এত কষ্ট করে কাজ করি, এত কষ্টে সব কিছুর দিক সামলে নিয়ে আমি সব ভিডিও বানাই। তো বন্ধুরা, এবার আমি সন্ধ্যাটা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার ঠাকুরের পুজো করা এবং ঠাকুরের সন্ধ্যা দেওয়া আমার একটা শখের কথা বলতে পারো। তো তাই আমি ব্যাগে করে নিয়ে এসেছিলাম কয়েকটা ঠাকুরের আয়না। তো সেই আয়নাগুলো তো আমি এখানে নিয়ে এসে এক জায়গায় রেখে ওদেরকে আমি সন্ধ্যা দেই। আর প্রতিদিন সকালে আমি আবার ধূপ জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে তারপরে আমি যাই কাজে। প্রতিদিন আমি এইভাবেই ঠাকুরের কাছে সন্ধ্যা দেই, সকালেও দেই। তো আমি ঠাকুরের কাছে বলি যে যাতে আমরা তাড়াতাড়ি যেন বাড়ি চলে যাই, আর আমরা যে আশাটা নিয়ে কাজে এসেছি সেই আশাটা যেন তাড়াতাড়ি পূরণ হয়। আর আমার ছোট্ট একটা মেয়ে আছে বাড়িতে, ও যেন খুব ভালো থাকে, আর আমার আমার পরিবার যেন খুব সুখে থাকে, তার জন্য আমি ঠাকুরের কাছে সবসময় সকাল বিকাল ঠাকুরের কাছে আমি কামনা করি। বন্ধুরা, এই যে দেখছো আমার ছোট্ট একটা রুম, গোছানো সংসার, আমার একটাই রুমে সব কিছু গোছানো আছে। তো বন্ধুরা, তোমাদের অনেক বড় বাড়ি, তিন চারটা রুম, সব রুমেই সব কিছু জিনিস গোছানো থাকে। তো কাজে এসছি তাই ব্যাপারটা আলাদা। তো এবার আমি আমার রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো কাজ থেকে আসার পরে অনেক কিছু কাজ থাকে, তো সেগুলো আমি সব কিছু তোমাদেরকে দেখালাম। তো তারপরেই আমি এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। রাত্রিবেলা তোমাদের দাদাভাই ডাল ভাতটা খেতে খুব ভালোবাসে, তো তার জন্য আমি এই যে ডাল ভাত বসিয়ে দিয়েছি। মাছ ছিল, মাছটা রাত্রে রান্না করিনি, কারণ দু পিস মাছ থাকে, এগুলো দু কাল দুপুরে রান্না করে রেখে আমি কাজে যাব, তো তার জন্য আমি মাছটা রান্না করিনি। আলু সেদ্ধ আর ডাল ভাতটা রাত্রে খাবো, তো তাই আমি এই যে ডাল আর ভাতটা রান্না করে নিচ্ছি।
তো বন্ধুরা, সারাদিন আমি কোম্পানিতে কাজ করে এসে আবার রুমে এসেও সেই একই কাজগুলো করতে হয়। দুজন মানুষ হলেও সেই একই সংসারের কাজগুলো আবার আমাকে এসে রুমেও করতে হয়। তো বন্ধুরা, কাজ থেকে বাড়িতে এসে আমার কোনো ভিডিও করতে ভালো লাগে না, কারণ আমি আমার একটু কষ্ট হয়। তো আমার মনে হয় যেন কাজ থেকে এসে খুব তাড়াতাড়ি আমি কাজগুলো সেরে রান্না করে ঘুমিয়ে পড়ি বা একটু শুয়ে পড়ি, শরীরটাকে একটু রেস্ট দিই। তো তাই আমি আমার এই ভিডিওটাকে আর বাড়ালাম না। তো বন্ধুরা, আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইকই আমাদের ভিডিও করতে আগ্রহটা বাড়ায়। আমার ইউটিউব চ্যানেলের অনেক দিদিভাইয়েরা বা আমার অনেক বন্ধুরা আছো, তারা বাড়িতে বাড়ির কাজগুলো এবং সকালের ঘরের কাজগুলো সব কিছুই তোমরা দেখাচ্ছ। তো আমি তো এখানে কাজে আছি, তার জন্য আমি সকালের ভিডিওটা ভালোভাবে দিতে পারি না। তো তাই আমি কোম্পানিতে সারাদিন কাজ করার পরে ছটার পরে বাড়িতে এসে কী কী কাজ করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আবারও বলি বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা আমার পরের ভিডিওগুলো দেখতে থাকো, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো।